ও ভাই কর্মকার, আমারে পুড়িয়ে পিটানো ছাড়া কি নাহিকো কর্ম আর? কোন ভোরে সেই ধরেছ হাতুড়ি, রাত্রি গভীর হলো, ঝিল্লি মুখর স্তব্ধ পল্লী, তোলো গো যন্ত্র তোলো। ঠকা ঠাঁই ঠাঁই কাঁদিছে নেহায়, আগুন ঢুলিছে ঘুমে, শ্রান্ত সাঁড়াশি ক্লান্ত ওষ্ঠে আলগোছে ছেনি চুমে। দেখো গো হেথায় হাপড় হাঁপায় হাতুড়ি মাগিছে ছুটি, রাত্রি দুপুরে মনে নাহি পড়ে কি ছিলাম আমি ভোরে। ভাঙিলে গড়িলে সিধা বাঁকা গোল লম্বা চৌকো করে। কভু আতপ্ত কভু লাল কভু উজ্জ্বল রবি সম, কভু বা সলিলে করিলে শীতল অসহ্য দাহ মম। অজানা দুজনে গায়ে আগুনে জুড়িয়ে মিটালে সাধ, ধর হতে কবু বাহুল্য বোধে মাথা কেটে দিলে বাদ। ঘন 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 পরিবর্তনে আপনা চিনিতে নারী, স্থির হয়ে যায় ভাবিবারে চায় পরে হাতুড়ির বাড়ি। আগুনের তাপে সাঁড়াশির চাপে আমি চির নিরুপায়, তবু সগর্বে ভুলিনি ফিরাতে প্রতি হাতুড়ির ঘায়। যাহা অন্যায় হোক না প্রবল করিয়াছি প্রতিবাদ, আমার বুকের কোমল অংশ কে বলিল তারে খাদ? তোমার হস্তে ইস্পাত হয়ে সহি শানপান পোড়, রামের শত্রু শ্যামে কাটি যদি তাহে কি বা সুখ মোর? তোমার হাতের যন্ত্র যাহারা দিন রাত মরে খেটে, না বুঝে চাতুরি নেহাই হাতুড়ির ভাই হয়ে ভাইয়ে পেটে। ও ভাই কর্মকার, রাত্রি সাক্ষী তোমার উপরে দিলাম ধর্মভার। কহ গো বন্ধু কহ কানে কানে আপনার প্রাণে বুঝি, আমি না থাকিলে মারা যেত কিনা তোমার দিনের রুজি? তুমি না থাকিলে আমার বন্ধু কি বা হতো তাহে ক্ষতি? কৃতজ্ঞতা কি পাঠায়ছ তাই হাতুড়ির মারফতি? কি কইছ ভাই, আমি হব তুমি এই প্রেম সহি যদি? পিটনের গুণে লোহা কবে হায় পায় কামারের গদি।